আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। মহাষষ্ঠীর রাতে আবার দুঃসাহসিক চুরি হয়ে গেল নদিয়ার কিষানগঞ্জ থানার এলাকার সপ্তমীর সকালবেলায়। চুরির ঘটনা নজরে পড়তেই মাথায় হাত পরিবারের। বন্ধ বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়ে হলো নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্ত কিষানগঞ্জ থানার নিধিরপোতা এলাকায়। পরিবার ও পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল মহাষষ্ঠী উপলক্ষে নিধিরপোতা এলাকার বাসিন্দা নারায়ণচন্দ্র বাড়ুই নামের এক ব্যক্তি তার পরিবারের সদস্য নিয়ে বাড়িতে তালা বন্ধ করে দুর্গা প্রতিমা দেখতে বেরিয়েছিলেন। রাতে বাড়ি ফিরে এসে দরজার তালা ভাঙা অবস্থায় দেখতে পান তিনি। এরপরেই ভেতরে ঢুকলে ঘরের জিনিসপত্র যাবতীয় লণ্ডভণ্ড হয়ে থাকার পাশাপাশি আলমারি ভাঙার অবস্থায় দেখে ঘটনাটি এলাকার বাসিন্দাদের জানান। বাড়িতে বন্ধ থাকার সুযোগ নিয়ে চোরেরা ভেতরে ঢুকে আলমারি ভেঙে প্রায় 15 লক্ষ টাকা সোনার গয়না সহ নগদ 40,000 টাকা ও বেশ কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে চম্পট দিয়েছেন বলে অভিযোগ করেন বাড়ির মালিক নারায়ণচন্দ্র বাড়ুই। ঘটনাটি জানানো হয় স্থানীয় থানায়। অভিযোগ ভিত্তিতে তদন্ত শুরু করে দিয়েছে কিষানগঞ্জ থানার পুলিশ। 24 ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
ঘর একটা বাকি নেই, প্রত্যেকটা ঘরই খুলে করেছে।
এই ঘরে মা জিনিসপত্র সব নিয়ে গেছে,
চারটে ঘর সব জায়গায় খুলে।
জামা কাপড় সবই করা।
করেছে এই ঘরটায় দেখো সব
পুরো এই বাক্সগুলো পুরো
দেখো কি করে ভেঙে নিয়ে, কিছু নাই আমার বড় চল বেটার ঘর কিছু নাই, একেবারে নিঃস্ব করে দিয়ে গেছে, কিছু নাই, পুরো নিঃস্ব করে দিয়ে গেছে।
নিঃস্ব করে দিয়েছে, পুরো পুরো নিঃস্ব করে দিয়েছে।
আমরা এই 8টা নাগাদ আমরা গেছিলাম ঠাকুর প্রতিমা দেখতে গেছিলাম সবাই মিলে, দুটো টুকটুকিতে করে আমার ছেলে নিয়ে গেছিল সব আছে ঠাকুর প্রতিমা দেখাতে। তখন আমরা প্রতিমা দেখে 11টা নাগাদ বাড়ি এসে দেখি আমাদের ঘরে কারেন্ট নেই। তখনই আমরা মনে করছি কেন আমরা তো সব আলো জ্বালিয়ে রেখে গেছি, তাহলে কারেন্ট নেই, সব জায়গায় কারেন্ট আছে, আমাদের বাড়ি কেন কারেন্ট নেই? তখন আমার ছেলে দৌড়ে এসে বলে যে মা কী হলো কারেন্ট নেই? তখন আমার ছেলে দৌড়ে এসে দেখে যে ঘরে তালা কাটা। তখন ঘরের মধ্যে এসে দেখি সব উলট পালট, কিছুই নেই, সোনা দানা সব নিয়ে গেছে। আমার বৌমার বড় ছেলে 15 লাখ টাকা সোনাই নিয়ে গেছে, শুধু সোনাই নিয়ে গেছে, গয়নাগাটি সব নিয়ে গেছে, আর আমারগুলো সব নিয়ে গেছে, কিচ্ছু নেই, আমাদের একেবারে নিঃস্ব করে রেখে গেছে।
তোমারটা বলো, তোমার।
আপনার নাম?
আমার নাম পুষ্প বারুই।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানায় জানিয়েছি।
থানায় এসেছিল?
হ্যাঁ, কালকে এসছিল, রাত্রেবেলায় এসে ফটো করে নিয়ে গেছে।
কোন থানা এটা?
কেষ্টগঞ্জ থানা।
কৃষ্ণগঞ্জ।
ওটা চুরি?
আমরা পুজো দেখতে গেছিলাম। পুজো দেখতে যাওয়ার পরে এসে দেখি
এসেই দেখা গেল এই কেস।
চোরেরা
15 লাখ টাকার মতো গহনা নিছে, 40,000 টাকার মতো মানে নগদ ক্যাশ টাকা নিয়েছে, আর এই কিছু বাসনপত্র মানে কাঁসার জিনিস বা পিতলের জিনিস নিয়েছে।
আপনার নাম?
নারায়ণচন্দ্র বাড়ুই।
আপনি এবারই মালিক?
হ্যাঁ, আমি বাড়ির মালিক।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।